তো জীবন, তোর মা পতিতাগিরি করে তোরে জন্ম দিছে, তুই তারপরে তার ঘর থেকে হইছস, কয়টার বিছন তুই তুই নিজেও কইতে পারস না, ঠিক আছে? আরেকটা মজার জিনিস দেখাই, এইখানে না মানে আর যখন মানে ইয়া কলেজ থাকতে যে আমি আর হাবিব আসছিলাম, তখন এত পরিমাণ বৃষ্টি হইতাছিল, বৃষ্টির জন্য আমি আর হাবিবা ওই জায়গায় একটা দেখতেছেন, এটা হচ্ছে আগে মানে পেপার ফ্যাক্টরি ছিল মেবি, জানি না শিওর। তখন ওই জায়গায় দাঁড়াইছিলাম আমি আর হাবিবা, কুত্তায় যে ঘেউ ঘেউ করছে। হ্যাঁ মোটা হয়ে গেছে অনেক।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো শর্মিলাকে নিয়ে।
না ভিডিও করবো কেন,
আসলে শর্মিলা বলেছিল যে আমি একটা ভর্দ ঘরের মেয়ে, আমি অভর্দ ঘরের মেয়ে না।
আমি লাইভে আছি। দেখাইতেছে ঠিক আছে, কিন্তু পিছে দুইজন
আসলে আলম হাসান এরকম এরকম আলম হাসান বকাবাজি করে। আসলে আজকে দেখতে পারবেন যে আলম হাসান বকাবাজি করে না শর্মিলা ভর্দ ঘরের মেয়ে বকাবাজি করে। আসলেও মুখটা এমন খারাপ, অভর্দ, পুরোপুরি অভর্দ ঘরের মেয়েই ধরা চলে আমি যতটুকু ভাবি।
পিছে দুইটা প্রেম করতেছে। হ্যাঁ আমি লাইভ করতেছি, আর আমার কাকি আমাকে দিকে ক্যামেরা ধরলেন কেন, ভিডিও করলেন কেন? হ্যাঁ আমি নিজের মতো করে হাঁটতেছি, বুঝলাম না।
আপনারা শর্মিলার কথাগুলো শুনে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মতামত যে আসলেও অভর্দ ঘরের না ভর্দ ঘরের, অবশ্যই জানিয়ে দিবেন।
এই তো জীবন, এই তো জীবন, তোর মা পতিতাগিরি করে তোরে জন্ম দিছে, তুই তারপরে তার ঘর থেকে হইছস, কয়টার বিছন তুই তুই নিজেও কইতে পারস না, ঠিক আছে?
তো চলুন শর্মিলার কথাগুলো শুনে আসি।
আরেকটা মজার জিনিস দেখাই, এইখানে না মানে আর যখন মানে ইয়া কলেজ থাকতে যে আমি আর হাবিব আসছিলাম, তখন এত পরিমাণ বৃষ্টি হইতাছিল, বৃষ্টির জন্য আমি আর হাবিবা ওই জায়গায় একটা দেখতেছেন, এটা হচ্ছে আগে মানে পেপার ফ্যাক্টরি ছিল মেবি, জানি না শিওর। তখন ওই জায়গায় দাঁড়াইছিলাম আমি আর হাবিবা, কুত্তায় যে ঘেউ ঘেউ করছে। হ্যাঁ মোটা হয়ে গেছে অনেক। ভালো লাগতেছে আমার কাছে আজকে অনেক। মনটাও খারাপ ছিল বলতে গেলে, এই মানে এমনি হঠাৎ করে মুড সুইং হয়ে যায়। এই জায়গায় না সবজি লাগাইছে দেখছেন, আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আহ শর্মিলা তুমি কোথায়? আমি এখন আছি কাঁচপুর ব্রিজের, এটা কোন পাশ খানো দেখি, বাম পাশে আছি, কাঁচপুর ব্রিজের বাম সাইডে। বাম সাইডে নদীর সাইড দিয়ে আমি হাঁটতেছি। মানে এই জায়গাটা আমার কাছে অসম্ভব ভাল লাগে, অসম্ভব ভাল লাগে, কারণ হচ্ছে নীরব, চারদিকে নদী বড় হইতাছে, এই যে সুন্দর একটা পরিবেশ, অনেক ভাল লাগে।
তোমার শর্মিলা আপা।
হ্যালো গাইস, শর্মিলার মুখের ভাষা অনেক সুন্দর ভাষা, আপনারা শুনতে পারবেন। আসলে কীরকম ভাষা আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আসলে শর্মিলার ভাষা এরকম কে? আসলে উনি একটা ভর্দ ঘরের মেয়ে বলে। চলুন তাহলে শুনে আসি শর্মিলার ভর্দ ভাষাগুলো, দেখুন নিজের মুখেই বলতেছে।
ইনুল ইসলাম জাভেদ, তোর বাপে কি তোর মারে কাবিন ছাড়া বিয়ে করছিল? প্রশ্ন, তোর বাপে তোর মারে কাবিন ছাড়া বিয়ে করছে? যা ফকিন্নি, কাবিন হচ্ছে একটা মেয়ের প্রাপ্য, বুঝছস? সে।